সো ইউটিউবে কি বলে শর্টস যেটা ছিল সেটার লেন্থ নাকি 3 মিনিট করছে। সো সেই সাহসে একটা ভিডিও করতেছি। সেটা হচ্ছে আমি এতদিন তো হচ্ছে গিয়ে চালায় আসছি, মানে আমার এই যে এই সাইকেলটা, যেটার আমি এমটিবি বলি, এই সাইকেলটা তো চালাইছি এতদিন হচ্ছে গিয়ে টিলার মাঝখানে ক্লাইম্ব করার জন্য কয়েকটা লুপ খুঁজে বের করছিলাম। সো খুবই খুবই অল্প টায়ার প্রেসারে চালাইছি। লাইক আজকে মাইপা দেখলাম আমার সাইকেলের দুইটা টায়ারে টায়ার প্রেসার 25 psi এর বেশি কোনোভাবেই হবে না। সো 25 psi ছিল তো রাস্তায় চালাইতে গিয়ে আমি খেয়াল করতাম যে স্পিড বেশ কম পাইতেছি, মানে 25-26 স্পিড রাখতেই বেশ কষ্ট হয়ে যেতেছে, because 25 psi আর যাই হোক পেভমেন্টের জন্য, যত খারাপ রাস্তায় হোক পেভমেন্টের জন্য কোনোভাবেই হচ্ছে গিয়ে ভালো রেকমেন্ডেড টায়ার প্রেসার না। তো আজকে আমি একটু ডাবল চেক করার জন্য সিলকার একটা সাইট আছে, সিলকার টায়ার প্রেসার, আর হচ্ছে গিয়ে স্র্যামেরও একটা সাইট আছে। স্র্যামেরটা জানতাম, আজকে সিলকারটায় গিয়ে ওই টায়ারের মেজারমেন্ট, নিজের বাইক সহ ওজন, বাইক সহ নিজের ওজন এখন 80 কেজির মতো কমছে আগের থেকে 5 কেজির মতো। <laughs> সো গিয়ে দেখলাম যে রাস্তা খারাপ কন্ডিশন দিলেও ওরা 60 psi এর মতো রেকমেন্ড করতেছে। সো আজকে 60 psi from করে 25 psi থেকে তো আর 60 psi চলে যাওয়া যায় না। সো আজকে 40 psi করে নিয়ে আসছি, এবং এই রাস্তাটায় আমার চেনা একটা 37 কিলো রুট আছে, সেই রাস্তাটায় আগের থেকে বেশ বেশি অ্যাভারেজ স্পিড পাইতেছি। এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে কি সবাই করে, আমি এতদিন করি নাই, আমার হচ্ছে কি রাইডের মাঝখানে চশমা পরলে অস্বস্তি হইতো, বাট ইদানিং যেটা হয়েছে বয়স হয়ে গেছে কিনা জানি না, বাতাসে হচ্ছে কি পানি, চোখের মধ্যে পানি চলে আসে এবং জিপিএস এর হচ্ছে কি রিডিং দেখতে কষ্ট হয়। সো আজকে একটা গ্লাস পরছি এবং এখন পর্যন্ত চোখ দিয়ে পানি পড়ে না, এবং গ্লাস যেহেতু পোলারাইজ, জিপিএস এর রিডিং দেখতে কোনো কষ্টই হয় নাই। সো অ্যাডজাস্টমেন্ট করা লাগে আর কি। সো যেটা বলতে জিজ্ঞেস করতে চাই সেটা হচ্ছে কি আপনারা ঢাকার রাস্তায় বা হচ্ছে কি যেসব যেসব রাস্তায় আপনারা রোড বাইক চালান, কত psi tyre প্রেসারে চালান, বা ঢাকা বাংলাদেশের বাইরেও যারা দেখতেছেন, প্রবাবলি ইন্ডিয়া থেকেও কেউ কেউ দেখে থাকতে পারেন, আপনারা কত psi tyre প্রেসারে চালান এবং কত মিলি টায়ার উইথ ইউজ করতেছেন আপনার রোড বাইকে? আমি যেমন একটা বাইকে 30 মিলি ইউজ করতেছি, আরেকটা বাইকে 28 মিলি ইউজ করতেছি, বাট 30 মিলিটা হাওয়া দেওয়ার পরে 32 হয়ে যায় আর 28টা 30-এর মতো হয়ে যায়। সো আপনারা কত psi চালাইতেছেন, কত মিলি টায়ার প্রেসার জানান, রাইডের মাঝখানে গ্লাস ইউজ করেন কিনা এটাও জানান।